তিন দিক খোলা রাস্তা সহ বহরমপুরের প্রাণকেন্দ্রে 3 বিএইচকে ও 2 বিএইচকে ফ্ল্যাটের বুকিং চলছে, যেটি এখন কনস্ট্রাকশন পিরিয়ডে রয়েছে। তাই আপনারা চাইলে কাস্টমাইজেশনও করে নিতে পারেন। এখানে থাকবে 24 ঘন্টা পাওয়ার সাপ্লাই, ব্যাকআপ ডিজি, 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরা, লিফটের সুবিধা, 24 ঘন্টা সিকিউরিটির ব্যবস্থা। টপ ফ্লোরে থাকবে কনফারেন্স হল। বহরমপুরের গোড়াবাজার শহীদ ক্ষুদিরাম পাঠাগারের সন্নিকটে এই ফ্ল্যাটের প্রতিটি ফ্লোরে রয়েছে চারটি করে ফ্ল্যাট। সামনে 16 ফুটের রাস্তা ও দুদিকে 12 ফুটের রাস্তা। এছাড়াও এখানে কমার্শিয়াল স্পেসও রয়েছে। এখনই বুকিং করলে থাকবে ডিসকাউন্ট। এখানে 1400 স্কোয়ার ফিট পর্যন্ত ফ্ল্যাট রয়েছে।
নমস্কার, People TV বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি দেবিকা, আজকে চলে এসেছি বহরমপুরের প্রাণ কেন্দ্র গোড়াবাজার ক্ষুদিরাম পাঠাগারের সন্নিকটে G+6 Oasis প্রজেক্টের ফ্ল্যাট এখানে আমরা দেখব আজকে। এখানে কি কি সুবিধা আছে আজ আমরা দেখে নেব। এখানে 24 ঘন্টা power backup DG, overloaded water supply, টিভির আন্ডারে কনফারেন্স হল আর 24 ঘন্টা লিফটের সুবিধা, তার সাথে সিঁড়িও আছে। ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে। এখানে আমাদের লিফটের সুবিধা আছে, বুক করতেই পারেন। 6 ফ্লোরের ওপরে আছে কনফারেন্স হল, আমরা দেখে নেব। সেকেন্ড ফ্লোরে আমরা উঠছি, এখানে সিঁড়ির ব্যবস্থা আছে। আপনারা তাড়াতাড়ি বুকিং করুন, বুকিং আছে খুব সীমিত সময়ের জন্য। তাড়াতাড়ি এসে যোগাযোগ করুন। আপনারা এখানে 3 বিএইচকে, 2 বিএইচকে সব পরিষেবা পেয়ে যাবেন। এর ওপরে কনস্ট্রাকশনের কাজ চলছে, এখন এখানে ওঠা যাবে না, তার জন্য যাচ্ছি না, একবার দেখিয়ে দিতে বলবো। এখানে সামনে লিফট আছে, এই জায়গাটা একটা বেসমেন্ট আছে, এই জায়গাটা খোলা, পুরো 6 ফ্লোর অব্দি ওপরে খোলাই থাকবে। আর এখানে লিফটের সুবিধা আছে। আপনারা খুব তাড়াতাড়ি আসুন, যে বুক করুন আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী। আর আপনারা চাইলে নিজের সুবিধা অনুযায়ী ফ্ল্যাটগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। এখানকার ফেসিলিটি, এখানকার সুবিধা খুব সুন্দর, এখানকার পরিবেশও খুব সুন্দর। আমরা এসে দেখলাম। ফ্ল্যাটের সামনে আছে 16 ফুটের রাস্তা, দুই দিক 12 ফুটের রাস্তা। এখান থেকে আমাদের স্টেশন, বাস স্ট্যান্ড সব কাছে, 10 মিনিটের প্রায়। আর তাছাড়া আমরা এখান থেকে মোহন মল, ICI school, Rosemary school, JN academy সব কাছেই আপনারা সুবিধা পেয়ে যাবেন। তো আপনারা সত্বর আসুন, এখানে যোগাযোগ করুন। এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে, আপনারা বুক করতেই পারেন। খুব সুন্দর একটা বহরমপুরের প্রাণ কেন্দ্র গোড়াবাজার, এখানেই আপনারা ফ্ল্যাট পেয়ে যাবেন সুলভ মূল্যে।